তাহলে আলহামদুলিল্লাহ আপনার সমাজ, আপনার সংসার হবে বেস্ট সংসার। এমন একটা সংসার আমরা কি সবাই চাই না? পরিবার হচ্ছে সমাজের ভিত্তি। ইনশাআল্লাহ মাদেরকে নিয়ে তাদেরকে সম্মান দিয়েই আমরা সেই দেশ গড়বো ইনশাআল্লাহ। ভারতের সাথে কেমন সম্পর্ক হবে এটাও জিজ্ঞেস করি যে ভারত তো আপনাদেরকে ক্ষমতায় আসতেও দিবে না, থাকতেও দিবে না। আচ্ছা বলুন তো, এই দেশ কি ভারত? এই দেশ কি ভারত? এই দেশ কি দিল্লি? এই দেশ কি? এই দেশ কি পরাধীন? তাইলে ভারত আমার দেশের শাসক ঠিক করবে কেন? আমরা কি ভারতের শাসক ঠিক করি? আমাদের কি ঠিক করা উচিত হবে? উচিত হবে না। আমরা ঠিক করবো আমাদের দেশের শাসক, ভারত ঠিক করবে তাদের দেশের শাসক। অবশ্য আমরা শাসক বলি না, আমরা বলি রাষ্ট্রের সেবক। কিসের শাসক? জনগণের আমানত, ভোট, মূল্যবান ভোট তোমাকে ভাই বিশ্বাস করে সম্মান করে দিয়েছে, তুমি সেবক হও, শাসক হইও না। শাসক হলে তো তোমার শরীর খুব গরম থাকবে আর লোক তোমার চোখ থাকবে লাল। চোখটা একটু শীতল করো আর হাতের ছড়িটা ফেলে দাও। চেষ্টা করো মানুষের পা ধোয়ানো। দুনিয়ায় সম্মান পাবা, আখেরাতে আল্লাহর দরবারে মকবুল বান্দা হবা। সেই বাংলাদেশকে আমরা চাচ্ছি। এই বাংলাদেশে থাকবে সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধা। যেই বাংলাদেশে থাকবে না হিংসা। আমরা।